জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে চলে আসো, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা। নতুন একটা দিন জানাই সকলকে স্বাগত। রথের দিনে জানাই তোমাদেরকে আগাম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, ঠিক আছে?
হুম। না না, বেশি হোক না।
সাথে নিয়ে হুম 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 সকলে কি করছো একটু কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সুন্দর ফুল ফুটেছে এখানে, দারুণ লাগছে।
একটু একটু শুনলাম।
হুম,
হুম।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখা, নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
গাছ লাগাই।
গাছ লাগান প্রাণ বাঁচান, ঠিক আছে?
ইয়ে
সৌজন্য চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েত। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
ইয়ে
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। শুভ রথের রথের শুভেচ্ছা জানাই সকলকে, সকলকে জানাই রথের শুভেচ্ছা। ভিডিও শোনা দেখা যাচ্ছে কিনা আর আর সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। কি করে রেখেছে ব্যাপারটা, ভেঙে চুরে কি হয়ে গেছে।
হুম।
সকলকে জানাই রথের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
এখান থেকে
সকলে কেমন আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ।
এখান থেকে।
রথের শুভেচ্ছা জানাই সকলকে, জানাই রথের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের নোটিফিকেশন পৌঁছে যায়, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, ঠিক আছে?
হ্যাঁ।
রথের অগ্রিম শুভেচ্ছা জানাই সকলকে, জানাই রথের অগ্রিম শুভেচ্ছা। হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
How are you do how do you do how do you do কেমন আছো তোমরা?
বন্ধুরা কেমন আছো সবাই? কেমন আছো বন্ধুরা? কেমন আছো বন্ধুরা? রথের শুভেচ্ছা জানাই সকলকে, সকলকে জানাই রথের শুভেচ্ছা।
Best friend, how do you do best friend?
কেমন আছো বন্ধুরা? কেমন আছো সবাই? কেমন আছো? রথের শুভেচ্ছা কি করা হচ্ছে সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করে দাও, ঠিক আছে?
কেমন আছো?
সকলকে জানাই শুভ রথযাত্রার একটা শুভেচ্ছা, ঠিক আছে?
শুভেচ্ছা, শুভকামনা রইল। কি
শুভকামনা রইল সকলকে, রথের শুভেচ্ছা জানাই, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে। স্ক্রিনে ডবল টাচ করো লাইক হবে, স্ক্রিনে ডবল টাচ করো লাইক হবে। বন্ধুদের একটু রথের শুভেচ্ছা জানিয়ে দাও,
শুভকামনা আছে, শুভেচ্ছা, শুভকামনা, শুভ আর
জোরে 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 জোরে, কত জোরে কথা বলতে হবে, জোরে কথা বলতে হবে, জোরে কথা বল।
জানি শুভকামনা, শুভ শুভেচ্ছা জানাই রথে। আর গুড গুড মর্নিং।
সকলে কেমন আছো?
সকলে কেমন আছে বন্ধুরা, কেমন আছে কমেন্ট করে জানিয়ে সেটা করুন, আর লাস্টে কমেন্ট করে জানান,
কারা কারা রথ চালাবেন আজকের? কারা কারা রথ চালাবেন একটু কমেন্ট করে জানাও প্লিজ।
এটাও কমেন্ট করে জানান।
কারা কারা রথ চালাবেন আজকের একটু কমেন্ট করে দিন প্লিজ, কমেন্ট করে দিন একটু। কারা কারা রথ চালাবেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে?
How do you do, অর্থাৎ তোমরা কেমন আছো?
সকলে কেমন আছো? দেখো সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। সকলে কেমন আছো? তাড়াতাড়ি লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাও, ঠিক আছে? সাউন্ড শোনা যাচ্ছে কিনা, ভিডিও ঠিক আছে কিনা কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
আর সামনে দেখো,
ভিডিও ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাও। সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, ঠিক আছে?
এখন দেখো ধীরে ধীরে হাওয়া দিচ্ছে, ক্যামেরা।
সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে। বলে দাও একটু বন্ধুদের, তাড়াতাড়ি জোরে জোরে বলো।
কে কোথায় নাকি জান দেখছি, কমেন্ট করে জানান, লাস্টে কমেন্ট করে জানিয়ে দিন শেষে।
আর একটু রথের শুভেচ্ছা জানাই সকল।
রথের শুভেচ্ছা শুভকামনা রইল আমার।
সব কি বলতে হবে? নিজের থেকে বলতে বল বল
হ্যাঁ, রথের শুভেচ্ছা শুভ কামনা রইল, ঠিক আছে?
বল। কেমন আছেন সবাই বন্ধুরা? কেমন আছেন? কেমন আছেন বন্ধুরা? আজ কি হচ্ছে রথের, কি হচ্ছে, সবাই কি করছেন রথে? আজকে কি রথের কি প্ল্যান, কি বলুন?
রথের কে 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 রথ চালাচ্ছেন এই কমেন্ট করে জানিয়ে দিন।
রথ চালাবেন কে কে একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে জানান আপনারা। আপনাদের কমেন্ট পেলে খুবই ভালো লাগবে, আপনাদের নাম বলবো চ্যানেলে, ঠিক আছে?
হুম,
আপনারা কি করছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? অবশ্যই তো কমেন্ট করে দিন। রথের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা জানাই সকলকে, ঠিক আছে? সকলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? সকলে একটু কমেন্ট করে দিন প্লিজ, তো কমেন্ট করে লাইক করে দিন, ঠিক আছে? ভিডিও নতুন আসলে, ঠিক আছে?
কষ্ট করে করছি এটা কমেন্ট করে জানান।
একটু কমেন্ট করে জানান অবশ্যই। সকলকে জানাই রথের শুভেচ্ছা। ভিডিও আর সাউন্ড শোনা যাচ্ছে এখানে একটু কমেন্ট করে জানান প্লিজ। একটু ভিডিও আর সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। একটু ভিডিও আর সাউন্ড শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান জানান ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি আমার বাবুলদা। হ্যাঁ,
ভিডিও আর সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। সকলকে রথের আজকের কি প্ল্যান? সবাই রথ চালাবেন তো আজকে রে? সকলে কি রথ চালাবেন আজকে রে? কি করছেন আপনারা সব? একটু কমেন্ট আসছে না কেন? কমেন্ট করে জানান প্লিজ। রথ তো চালাবেন আপনারা? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দেখুন। আজকের শুভ, সকলকে জানাই রথের শুভেচ্ছা ভালোবাসা।
লাস্টে কমেন্ট করে দেখবে।
কারা কারা দেখছেন একটু কমেন্ট করে দিন।
হুম, সবাই কেমন আছে? রথের শুভেচ্ছা শুভ কামনা রইল। কে কে কোথায় দেখছেন কমেন্ট করে জানাই।
চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিন যাতে রথের ভিডিও দেখতে পারেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
সাবধান চ্যানেল। হ্যাঁ, আর কে কে দেখছে না কমেন্টে জানাবে।
একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে দিন। ভিডিও নতুন আসলে লাইক করে দিন, কমেন্ট করে জানান প্লিজ।
হ্যাঁ, লাইভ সোশ্যাল মিডিয়ায় পাঠিয়ে দিন।
কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, বন্ধুদের শেয়ার করে দিন, ঠিক আছে? একটু ডবল টাচ করে স্ক্রিনে লাইক করে দিন।
হুম,
একটু কমেন্ট আসছে না কেন? সাবস্ক্রাইব করে কমেন্ট করুন কারো, ঠিক আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইব করে কমেন্ট করলেই হবে।
সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন, ঠিক আছে?
হুম,
সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন, নতুন সাবস্ক্রাইব করে কমেন্ট।
হাই বন্ধুরা, এবার না হাই রোদ করছে বন্ধুরা। আবার দেখুন আকাশটা পুরো রথের মতন দৃষ্টি দেখাচ্ছে, বলো কোনটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, পাহাড় অঞ্চল দেখা যায় না বাবু? ঝাউ ঝাউ ঘর, ওই ঝাউ গাছটা দেখো।
সুন্দর জায়গা, ওয়ান্ডারফুল প্লেস this is. ব্যাপক লাগছে না জায়গাটা, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ওই ঝাউ গাছটা দেখো, পাহাড়ি অঞ্চল দেখা যায়।
ভয়েস অফ আদিবাসী শান্তি, কেমন আছেন দাদা? মোটামুটি আছি, একটু আপনি কমেন্ট করে জানান কেমন আছেন, রথের দিন কি প্ল্যান?
বললাম না, কমেন্টে জানাই কেমন।
আদিবাসী শান্তি ব্লগস জানাচ্ছে, কমেন্ট করে যাচ্ছি। আমাদের দিকে প্রচুর বৃষ্টি, ওদিকে আমাদের দিকেও হয়েছে বৃষ্টি, হয়েছে সকালের দিকে বৃষ্টি হয়েছিল, ঠিক আছে?
ও
আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনার গ্রুপে মানে শেয়ার করে দেবেন, অবশ্যই দেখতে অনুরোধ করবেন, ঠিক আছে? ভালো ভালো ভিডিও আনি আপনাদের জন্য, ঠিক আছে?
বেশ,
ভিডিও আর সাউন্ড শোনা যাচ্ছে এখানে একটু কমেন্ট করে দিন দাদা। আমাদের এখানে সকালে বৃষ্টি হয়েছে, রাতেও, কালকে রাতেও বৃষ্টি হয়েছিল, ঠিক আছে?
এই সময় বৃষ্টি নাকি
সকালে সকালে বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টি নেই, একটু আগেও বৃষ্টি হয়েছিল, এখন কম আছে, এখন এখন বৃষ্টি হচ্ছে না।
একটু আগে।
এখন লাইভে এসেছি, একটু আগে লাইভে এসেছিলাম তো আপনাকে দেখতে পাইনি তো, সেই জন্য আমার লাইভে আসলাম, ঠিক আছে? বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? চ্যানেলটাকে অল বাটন ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে দেখতে পারেন। আদিবাসী দা, আপনি কেমন আছেন বলুন?
আপনাকে তো দেখতে পাই না অনেক ভিডিওতে লাইভে আসি। রথের শুভেচ্ছা জানাই সকলকে। এদিকে তো বৃষ্টি হয়েছিল, একটু আগে বৃষ্টি হয়েছিল, কালকে রাতে রাতে বৃষ্টি হয়েছিল, আজকে সকালেও বৃষ্টি হয়েছিল, ঠিক আছে। আজকের কি প্ল্যান প্ল্যান বলুন?
যত লাগলে তখন চলে যায়।
ভিডিও ভালো দেখা যাচ্ছে না, ভিডিও ভালো দেখা যাচ্ছে তাহলে নেটের কোনো সমস্যা হচ্ছে ওই জন্য, ঠিক আছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
বৃষ্টি ফিষ্টি হয়েছে তো নেটের সমস্যা হচ্ছে, আপনারা একটু মান মানানসই করুন, ঠিক আছে। ঠিক আছে, বৃষ্টি ফিষ্টি হয়েছে, নেটের নেটের সমস্যার জন্য ওরকম হচ্ছে, মানে কানেকশানটা ঠিকঠাক এ হচ্ছে না ওই জন্য।
হুম হুম
বৃষ্টি ফিষ্টি হয়েছে তো ওয়েদার খারাপের জন্য কোনো কারণে হচ্ছে।
ওইটাই।
আপনারা একটু একটু দয়া করে থাকুন, কমেন্ট করে জানান, ঠিক আছে। এমনি বুঝতে পারলে সাউন্ড বোঝা গেলেই হলো, ঠিক আছে। আপনাদের সঙ্গে কথা হবে, ভালো লাগবে। আজকে কী প্ল্যান, রথের কী প্ল্যান বলুন?
যখন পুরো ঝাউ গাছের মতো লাগছে, পাহাড় অঞ্চলে দেখা যায় এরকম ঝাউ গাছ। তাল তাল গাছ আছে, তাল দিঘিতে থাকে কি, আর ঝাউ গাছ আছে,
হ্যাঁ, সুন্দর গাছপালা, সুন্দর লাগছে, ব্যাপক বিউটিফুল প্লেস this is, অসাধারণ একটা জায়গা লাগছে।
ম্যাঙ্গো ম্যাঙ্গো।
অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপ সমস্ত কিছু। আপনি আপনি কেমন আছেন বলুন? ভিডিও ভালো দেখা যাচ্ছে না, নেটের সমস্যা, ঝড় বৃষ্টি হচ্ছে তো।
হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে বলে ওরকম লাগছে না, কমেন্টে আসো, এমনি জানানো উচিত।
আপনারা কমেন্ট করে জানান, এমনি এমনি কমেন্ট করে জানান এমনি। হ্যাঁ, এমনি শোনা যাচ্ছে তো, সাউন্ড শোনা গেলেই হলো, ঠিক আছে।
হ্যাঁ
আজকে ভিডিও না নেটের সমস্যার জন্য কোনো কারণে হচ্ছে না, সাউন্ড শোনা গেলেই হলো।
হুম
ওইখানটা যাবি? ওই তাল গাছের ওইখানটা শব্দ শোনা যাচ্ছে তো, এটাই হলো, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি কমেন্ট করে জানান, করুন, এমনি কমেন্ট করে জানান, শব্দ শোনা গেলেই হলো। নেটের সমস্যা, ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো কারণে হয়েছে। এই পাতাগুলো খুবই ভালো, ঠিক আছে। কেটে ফেটে গেলে এই পাতাগুলো ঘষে দিলে এগুলো রক্ত পড়া বন্ধ হয়ে যায়, খুবই উপকারী পাতা।
রক্ত
আমি ভালো আছি, ভালো থাকলেই ভালো। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে। এই আপনাদের গ্রুপে শেয়ার করে দেবেন, ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেলটাকে একটু, যাতে আরও বন্ধুরা দেখতে পারে, ঠিক আছে। সাপোর্ট করলে ভালো হয় খুব। আর প্রচুর পরিশ্রম করতে হচ্ছে এই চ্যানেলটার জন্য, ঠিক আছে। প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, আপনারা যদি একটু সাপোর্ট করেন তো খুবই ভালো হয়। ওইখানটা যাবে
খাতা নেই তো,
এই সাইড থেকে আর মানে যাবে না, যাবে না, ওই ওপরটায় বসবো, ওপরটায় বসি, ঠিক আছে।
হ্যাঁ দেবো না, প্রথমটা বসবো তো। হ্যাঁ
ঠিক আছে, এই চ্যানেলে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, আপনারা অবশ্যই একটু সাথ দিন, ঠিক আছে।
নেটের সমস্যা, ও লো করলো ভাত।
হ্যাঁ, এবার রোদ দিয়ে দিচ্ছি, একটা রোদ রোদ ছিল।
ভালো থাকলেই ভালো। রথের কি প্ল্যান আজকে রে দাদা? আপনার রথে কি প্ল্যান আজকে রে? রথে কি করবেন আজকে রে? আর রথে কি করবেন বলুন? রথে এই গাছটা উঠে যায়, কিন্তু এখন উঠে যাবে না। বৃষ্টির ঝড় বৃষ্টি হয়েছে তো, স্লিপ আছে। কয়েকদিন আগে উঠেছিলাম গাছটায়, স্লিপ আছে এখন গাছটা। ঠিক আছে, রাখলাম ভিডিওটা এখন।